হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন বৃষ্টির সময়, মানে বর্ষাকাল, আর কয়েকটা দিন ধরে ম্যাক্সিমাম জেলাতে একদম টানা বৃষ্টি হচ্ছে, এক মিনিটের জন্যও থামছে না। এই সময়গুলোতে আমরা যারা বিড়াল পালন করি তাদের কিন্তু খুবই সতর্ক থাকা উচিত। আমি হচ্ছে আমার ছোট বাচ্চা প্লাস বিড়াল এদেরকে নিয়ে এত পেরেশানির মধ্যে আছি। ছোট বাচ্চা থাকলে কাপড় টাপড় নিয়ে এই বৃষ্টির মধ্যে কেমন হয় সেটা আর কারোর কাছে এক্সপ্লেইন করার প্রয়োজন মনে করছি না আমি, আপনারা নিজেরাই অবশ্যই বুঝতে পারছেন। তারপরেও আমি এই ভিডিওটা মেক করছি কারণ আমাদের যাদের বিড়াল আছে তাদের এই সময়টায় খুবই সতর্ক থাকা উচিত, কারণ এই সময়টায় বিড়ালের শীতকালের মতো অতিরিক্ত পরিমাণে ফ্লু ছড়িয়ে যায়। এই যে বর্ষার সিজনে অনেক বেশি রোগ জীবাণু থাকে, পানির মাধ্যমে ছড়ায়, প্লাস এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু বিড়ালের মধ্যে অনেক বেশি ফ্লু সংক্রামিত হতে পারে। তো এই জন্য আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। বিড়ালকে অবশ্যই আপনাদের কুসুম গরম খাবার দিতে হবে এই ঠান্ডার দিনগুলোতে। অবশ্যই যতই গরমকাল হোক কিন্তু বিড়ালকে কখনোই ফ্রিজের খাবার আপনারা দিবেন না। আমি যেমন টুকুস এবং পিকাসুকে সবসময় একটু বর্ষা দেখলে বা একটু বৃষ্টি দেখলে ওদেরকে একটু কুসুম গরম করে খাবার দেওয়ার চেষ্টা করি। যদিও আমার ছোট বাচ্চা নিয়ে এখন আমি ওই পরিমাণ ওদেরকে দেখাশোনা করতে পারি না, তারপরও আমি যতবার খাবার দিচ্ছি ওদেরকে একটু ওভেনে হলেও গরম করে দিচ্ছি, হালকা কুসুম গরম করে দিচ্ছি। এই যে টুকুসকে একটু আগে আমি চিকেন স্টক খেতে দিয়েছিলাম, ও চিকেন স্টকটা খেয়ে নিল, আপনারা দেখতেই পারছেন। আর বিড়ালকে এই সময় অনেক বেশি চিকেন খাওয়ানোর চেষ্টা করবেন। ওদের যদি দিনে একবার আপনারা চিকেন স্টক খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার বিড়াল আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক থাকবে। ফ্লু সংক্রমিত হওয়ার প্রবণতা খুব বেশি থাকে এই সিজনটায়, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিড়ালকে এই সিজনে সেফ রাখার জন্য। বিড়াল যেন কখনোই বৃষ্টির পানিতে না ভিজে, প্লাস বিড়াল যেন একদম ঠান্ডা খাবার বা ফ্রিজের খাবার না খায়, সেদিকে আপনাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে। কারণ একবার ফ্লু হয়ে গেলে কি পরিমাণ সমস্যা, যাদের ফ্লু হয়েছে বিড়ালের আর কি, তারাই বুঝতে পারবেন যে ফ্লু হলে কি পরিমাণ কষ্ট, প্লাস বিড়ালকে শেষমেশ হারাতে হয় ম্যাক্সিমাম সময়। খুব কম আছে বিড়াল সারভাইভ করতে পারে যদি বিড়ালের ভ্যাকসিন দেওয়া থাকে। অবশ্যই আপনারা আপনাদের বিড়ালকে নিয়মিত ভ্যাকসিন দিবেন। প্রতি বছরে একবার ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিন দিতে হবে অবশ্যই। যদি আপনার বিড়ালকে ভ্যাকসিন না দেওয়া থাকে ফ্লু প্লাস র্যাবিসের, তাহলে আমি বলবো এখনই আপনারা চেষ্টা করুন বিড়ালকে অবশ্যই ফ্লুর ভ্যাকসিন দিয়ে নেওয়ার জন্য, কারণ এই সিজনটা আরও কিছুদিন থাকবে আর এই সিজনে অবশ্যই বিড়ালের ফ্লু সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আমি বারবার করে বলে দিলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।